বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনকা গাঁদাগুলো। আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। ইনকা গাছের কিন্তু মাত্র শুধুমাত্র টব পরিবর্তন করেই কিন্তু আপনি গা ইনকা গাঁদাকে প্রচুর বড় এবং প্রচুর হাইটে আনতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন প্রায় আমার এই গাছটা হয়ে গেছে হচ্ছে আমার প্রায় বুক সাইজ। তো দেখতে পাচ্ছেন এই গাছটা, এটা হচ্ছে সুবারিন গাঁদা। সুবারিন গাঁদার হাইট হচ্ছে আমার বুক হাইট। তো এই রকম গাছ কি করে করবেন আপনি? প্রথম অবস্থায় চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি, আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি টব পরিবর্তন করার মাধ্যমেই কিন্তু আপনারা গাঁদা গাছকে বড় করতে পারেন। গাঁদা গাছে খাবার সঠিক সময় দিলে গাঁদা গাছ তো দরদর করে বাড়তে শুরু করে। গাঁদা গাছের যে ফিডিং রুট থাকে ওপরে, দেখবেন আপনি গাঁদা গাছের নিচ থেকে দেখতে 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 থাকলে গাঁদা গাছের নিচে কিন্তু প্রচুর পরিমাণে রুট তৈরি হয়। এই জায়গাটা কালো হয়ে গেছিলো। গাঁদা গাছের নিচে প্রচুর পরিমাণে রুট, তাই চাপান দিতে হবে আপনাকে প্রতি মুহূর্তে। চাপান দেওয়ার ফলেই কিন্তু আপনার গাঁদা গাছটা রুটগুলো চারিদিকে বিস্তার হতে পারবে এবং খুব অল্প দিনে কিন্তু টবে রুট গ্রো করে যাবে। তাই এভাবে গাঁদা গাছ করুন, আপনার গাঁদা গাছও সেরা সেরা হবে।